হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা আমাদের কাটিং চ্যানেলে baby haircut দেখতে ভালোবাসো তাদেরকে বলবো আমরা আর একটা নিউ টেকনিকে হেয়ার কাট নিয়ে এসেছি। যাদের হেয়ার এরকম বাউন্সি এবং যাদের হেয়ার এরকম শর্ট, যারা স্টাইল করতে চায় তাদের জন্য কিন্তু এই হেয়ার কাটটা ভীষণ ভালো, এবং যারা চাইছে হেয়ারটা একদমই ছোট করবে না তাদের ক্ষেত্রেও তো দুর্দান্ত হবে হেয়ার কাটিংটা। তো তোমরা দেখতে থাকো আমাদের হেয়ার কাটিংটা। আজকে যে হেয়ার কাটটা করছি সেটা তোমরা চাইলেই বলতে পারো একটু এক্সট্রা ভলিউম ক্রিয়েট করা, বা বলতে পারো 2 step haircut. তার জন্য আমরা দুটো সেকশন করে নিয়েছি। দুটো সেকশন করার পরে নিচে দেখতে পাচ্ছ আমরা ওয়ান লেন্থ হেয়ার কাট করছি। ওয়ান লেন্থ করে নিয়েছি আমরা 0 ডিগ্রিতে। এটা কিন্তু আমাদেরকে খুব নিট অ্যান্ড ক্লিনভাবে করতে হবে, যেহেতু আমরা একটা ছোট্ট চুলে কিন্তু এই কাটিংটা করছি। আর যে কিউট বেবিটা দেখছো ওর ভীষণ ইচ্ছা ছিল হেয়ার কাটটা করার, তো সেই হিসাবেই আমরা কিন্তু কাটিংটা করছি। আর একটা যেটা ও বলেছিল সেটা হচ্ছে ফ্রন্টের হেয়ারটা একদমই সে ছোট করবে না, তাই সাইডে আমরা একটু হালকা বাউন্সি করে দিয়েছি। তো ফাইনাল রেজাল্টটা তোমরা দেখো কাটিংয়ের। তো যখন যেদিকে হেয়ার কাট করবে তার অপোজিট সাইডে কিন্তু অবশ্যই তোমরা মাথাটাকে হেলিয়ে নিয়ে তারপরে কাটিং করবে, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এরপরে দেখো চলে এসেছি আমরা অপোজিট সাইডে, এয়ার সাইডে। ও আমাকে বলেছে একদম যেন চুল ছোট না হয়, তো সেই কারণে আমি একদম হালকা করে ট্রিম করে নিচ্ছি। ট্রিম করার পরে কিন্তু আমি কাটিংটা কমপ্লিট করব। আর বারবার ও আয়নায় দেখার চেষ্টা করছিল যাতে ওর চুল যাতে ছোট না হয়, তো সেই কারণে মাথাটা বারবার ধরে আমাকে ঠিক করে নিতে হচ্ছিল। এরপরে দেখো আমরা 0 ডিগ্রিতে কাটিং করার পরে চলে এসেছি 45 ডিগ্রিতে। 45 ডিগ্রিতে আমরা হেয়ারটাকে পাতলা পাতলা সেকশান করে উপরে তুলে নেব এবং সেটাকে সুন্দর করে কাটিং করব। তো কাটিং করার পরে তোমরা চাইলে অবশ্যই কিন্তু পয়েন্ট কাট দিতে পারো, আর না দিলেও কোনো ব্যাপার নেই। তো এখানে আমি পয়েন্ট কাট অ্যাপ্লাই করিনি, কিন্তু লাস্ট যখন ফিনিশিং দেবো, যখন আমি রিচেক করব, তখন যদি আমার মনে হয় যে এখানে আমি পয়েন্ট কাট দিতে পারি, তবেই কিন্তু আমি এখানে পয়েন্ট কাট দেবো। তোমরা যারা আমাদের চ্যানেলে রেগুলার ভিডিও দেখো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আর তোমরা যেরকম আমাদের সাপোর্ট করো আশা করব এভাবেই তোমরা আমাদেরকে সাপোর্ট করবে। তো দেখো ব্যাক সাইডে 2 step haircut টা কিন্তু অনেকটাই হয়ে গেছে। চলে এসেছি ফ্রন্ট সাইডে। ফ্রন্ট সাইডেও কিন্তু আমি হেয়ারটা তুলে নিয়ে 45 ডিগ্রিতে কাটিং করছি। কাটিং করার পরে আমি চলে এসেছি ফ্রন্টে। একদম কপালের উপরে যে হেয়ারটা আছে সেই হেয়ারটায় আমি কী লুক দেবো সেটা কিন্তু দেখার বিষয়। তো চলো, তো কাটিং করার সময় আমাদেরকে কিন্তু অবশ্যই সুন্দর করে গ্রিপ করে নিতে হবে। ফ্রন্টে চলে এসেছি। ফ্রন্টে যেহেতু ও সাইড সিথে করে, তাই জন্য সাইড সিথে করে নিয়ে আমি এখানে পয়েন্ট কাটের মাধ্যমে একটু বাউন্সি হেয়ার কাট করছি। তো দেখো ওর এখানে চুলের সামনে যে মোড়টা রয়েছে সেই মোড়ের জন্য কিন্তু ও কখনোই চাইনিজ কাটটা বা ফ্রন্টে শর্ট করতে পারে না, সেই কারণে আমি এখানে এই টেকনিকটা অ্যাপ্লাই করেছি। তোমরা যদি চাও নিজেদের বেবিদের এরকম সুন্দর করে হেয়ার কাট করতে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আর যেটা বলার সেটা হচ্ছে তোমরা চাইলে বাড়িতেও এরকম টেকনিকে কাটিং করে দিতে পারো। আর যারা একদম স্যালন ওনার বা পার্লার ওনার আছো, নতুন কাটিং করছো, তাদেরকে বলবো তোমরা বেবিদের এই হেয়ার কাটটা করে দেখো একবার, দারুণ রেজাল্ট পাবে, খুব সুন্দর বাউন্সি হবে। আর কাটিং দেখে তোমরা যদি কিছু শিখতে পারো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখো ফ্রন্টে আমাদের হয়ে গেছে। এরপরে আমরা একটু হালকা করে ড্রাই সেটিং করে নিয়ে কাটিংয়ের ফাইনাল রেজাল্ট তোমাদের সাথে সেট করব। আর এখন আমি যেটা করছি সেটা হচ্ছে কাটিংটা রিচেক করছি, কোথাও কোনো রকম কোনো সমস্যা আছে কি না সেটাই কিন্তু বারবার আমাদেরকে চেক করে নিতে হবে। চেক ছাড়া কিন্তু আমরা কাটিংটা ফাইনালি ডান করতে পারবো না। তো সেই কারণেই বারবার এটাকে আমি রিচেক করছি এবং দেখে নিচ্ছি যে কোথাও ছোট বড় আছে কিনা, কোথাও আনইভেন আছে কিনা। এটা কিন্তু আমাদের প্রত্যেকবারই প্রতিটা কাটিংয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর আমাদের গ্রিপটাও কিন্তু খুব সুন্দর করে ধরতে হবে, না হলে কিন্তু আমাদের কাটিং ফাইনাল হবে না। তো দেখো আমাদের কাটিং ডান হয়ে গেছে। কেমন লাগছে আমাদের এই হেয়ার কাটটা তোমরা কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলবে না। তো চলো দেখে নেবো আমরা ফ্রন্টের লুকটা ওর কেমন এসেছে, সেটাও আমরা আজকে দেখব। যেদিক ইচ্ছা ও সেদিকেই কিন্তু সিধে করতে পারে, কিন্তু হেয়ারের যেহেতু মোড় রয়েছে তো সেই কারণে এই সিধেটাই ওকে করতে হবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো, কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।